এরকম বাজারের চেয়ে বেশি কি চাহিদা করতেছেন নাকি আরো দাম বাড়লে তারপরে ছাড়া চিন্তা করতেছেন?
বেশি চাহিদা তো বেশি করে লাভ নাই ভাই, আমাদের বাইরেই আবার ঢাকা শহরে খাইতেছে, কিনে কিনে খাচ্ছে।
হ্যাঁ, জি জি।
এইরকম বাজার থাকলে আমাদের আর বেশি দরকার না।
এই চিন্তাটা যদি করেন তাহলে আপনাদের জন্য লাভ, যারা ভোক্তা আছে কিনে খায় তাদের জন্য লাভ।
অবশ্যই এই বাজারটা ভালো বাজার
আপনার মনে করেন যেরকম পরিমাণ আছে 50 মণ বললেন, সবার ঘরে এরকম 20-50 মণ করে পেঁয়াজ আছে।
আছে, বেশি আছে, কতকের কম আছে।
আপনারা যদি দামের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে তো আবারও চলে আসলাম শ্যামগঞ্জ বাজারে। পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানানোর চেষ্টা করি। আজ তারিখ চলে আজ প্রতিনিয়ত আমি আপডেট বাজার জানানোর চেষ্টা করি। আজ পেঁয়াজ, বড় পেঁয়াজ, ছোটো পেঁয়াজের দাম কীরকম সেটাই আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করবো কৃষক ভাইদের সাথে কথা বলে। আজকে চলে এসেছে শ্যামগঞ্জ বাজারে, আমরা কৃষকদের সাথে কথা বলার চেষ্টা করবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালোই আছেন। পেঁয়াজ, বড় পেঁয়াজ নিয়ে আসছেন দেখলাম করে, কত করে বিক্রি করতেছেন বা কত করে চাচ্ছেন?
বড় এখনো বিক্রি করি নেই, চাইতেছি 4000 টাকা, বলতেছে 3600 টাকা,
কত করে চাচ্ছেন এবং কত করে বলছেন? 3600 টাকা বলতেছে। তার মানে বাজার কি আজকে 3500-3600 টাকায় যাচ্ছে।
এইরকমই দেখা যাচ্ছে।
কতখানি নিয়ে আসছেন পেঁয়াজ?
আমি 20 কেজি আনছি,
20 কেজি আনছেন। চাঙে কি পেঁয়াজ আছে আপনার?
আল্লাহ ভরসা আছে,
কিরকম পরিমাণ চাঙে পেঁয়াজ আছে?
20-50 মন আছে,
50 মনের মতো আছে। 50 মন তো আস্তে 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 ছাড়তেছেন নাকি ধাপে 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 ধাপে?
আস্তে আস্তে
আপনারা আসলে যেরকম আছে দাম, এই দামে হলে পরে কৃষক কিছু টাকা পাবে এই দাম থাকলে।
পাবে। হ্যাঁ, এরকম থাকলে পাবে।
আর এর চেয়ে যদি কম দাম থাকে তাহলে তো কৃষক কিছু টাকাই পাবে না
এর চেয়ে কম দাম থাকলে ধরেন কৃষকের এখন একটু ঘাটতেই, এখন একটু এরকম বাজার থাই লাগবে।
গাড়তে। এরকম বাজারের চেয়ে বেশি কি চাহিদা করতেছেন নাকি আরো দাম বাড়লে তারপরে ছাড়া চিন্তা করতেছেন?
বেশি চাহিদা তো বেশি করে লাভ নাই ভাই, আমাদের বাইরেই আবার ঢাকা শহরে খাইতেছে, কিনে কিনে খাচ্ছে।
হ্যাঁ, জি জি।
এইরকম বাজার থাকলে আমাদের আর বেশি দরকার না।
এই চিন্তাটা যদি করেন তাহলে আপনাদের জন্য লাভ, যারা ভোক্তা আছে কিনে খায় তাদের জন্য লাভ।
অবশ্যই এই বাজারটা ভালো বাজার
আপনার মনে করেন যেরকম পরিমাণ আছে 50 মণ বললেন, সবার ঘরে এরকম 20-50 মণ করে পেঁয়াজ আছে।
আছে, বেশি আছে, কতকের কম আছে।
আপনারা যদি দামের জন্য একটু বলি, দামের জন্য যদি রাইখা দেন পেঁয়াজ তাহলে কিন্তু এলসি ঢুকাবে, আর এলসি ঢুকালে কিন্তু পেঁয়াজের দাম একদমই কমে যাবে।
না, এখন তো রাখা যাবে না পেঁয়াজ, এখন তো পেঁয়াজ দাম কম হলেও ছাড়িয়ে দেওয়া লাগে, বেশি হলে পেঁয়াজ ঘরে থাকতেছে না, পচে যাচ্ছে।
হ্যাঁ, এই জন্য তারপরে ধরেন যে দামটা আছে এই দামে আপনার ছাড়তে হবে, কারণ 4000-এর উপরে গেলে পরে কিন্তু আপনি যে কথাটা বললেন আপনার ভাই ব্রাদারে কিন্তু ঢাকা শহরে কিনে খাচ্ছে।
এই দামে ছাড়িয়ে দেওয়া লাগবে অবশ্যই,
যে সময় আপনার ভাই ব্রাদার কিনে খাবে আমরাই কিন্তু আবার জিজ্ঞেস করবো যে আসলে কীরকম আপনারা ই করতেছেন, আমাদের মাধ্যমে তারা কিন্তু আবার বলবে যে এলসি ঢুকালে ভালো হয়, ওই সময় কিন্তু আপনাদের লস খাওয়া লাগবে।
অবশ্যই, অবশ্যই।
এই জন্য যে দামটা আছে আস্তে আস্তে পেঁয়াজটা ছেড়ে দিলে পরে আমাদের মনে করেন ভোক্তাদের জন্য লাভ হচ্ছে, আপনাদের কৃষকদের জন্য লাভ হচ্ছে।
এখন অবশ্যই ছাড়িয়ে দিতে হবে পেঁয়াজ সবারই, খালি আমার না। পেঁয়াজ ছাড়িয়ে দিতে, পেঁয়াজ তো আর এখন রাখা যাচ্ছে না ঘরে, এখন দাম কম হলেও ছাড়িয়ে দেওয়া লাগবে, বেশি হলেও ছাড়িয়ে দেওয়া লাগবে।
জি,
এই
আপনাদের ঘরে যেরকম পেঁয়াজ আছে আমাদের কি 1-1.5 মাস যাবে?
অবশ্যই তা যাবে, যাবে।
1-1.5 মাস যাবে। 1-1.5 মাস পরে কিন্তু আমাদের হচ্ছে মন কাটা পেঁয়াজটা উঠবে, নাকি আরো বেশি লাগবে?
হ্যাঁ, না, এক মাসের ভিতর উঠে যাবে পিস।
এক মাসের ভিতরে মন কাটা উঠবে আমরা যতদূর জানি।
এক মাস 40 দিনের ভিতরে ওই পিস কিছু কিছু পেঁয়াজ যারা আগে লাগাইছে তাদের 20 দিনের ভিতরে উঠে যাবে।
20 দিনের ভিতরে হবে। আপনি কয় বিঘে পেঁয়াজ লাগাইছিলেন গত বছর?
আমি 1 বিঘে লাগাইছি, মলকাটা 1 বিঘে লাগাই, আলু পিস 2 বিঘে 2.5 বিঘে লাগাই।
এবার মন কাটা 1 বিঘে লাগাইছেন। আর আলু পেঁয়াজ কয় বিঘে লাগান? 2 বিঘে 2.5 বিঘে লাগান। এক বিঘে আলু পিস কতখানি হয়?
1 বিঘে আলু পিস ভালো হলে পরে 70 মন হয়,
70 মনে হয়। আর মন কাটা
মল কাটাও বেশি হয়, মল কাটা 80 মন 90 মন এইরকম হয়।
এরকম হয়। সার বিষের যেরকম দাম, এইবারও তো সার বিষ কিনছেন, এইবার একটু বেশি।
সারের দামটা এবার একটু বেশি ভাই,
সরকারের কিন্তু বলেছে যে কোনো হলো ই নাই, মানে সার বিষের কোনো ঘাটতি নাই, প্রচুর পরিমাণে সার দেয়।
ঘাটতি না থাকলে সিন্ডিকেট আছে ভাই।
হ্যাঁ, প্রচুর পরিমাণ সিন্ডিকেট।
এই বড় সিন্ডিকেটের জন্য গতবার যে সার মনে করেন 920 টাকা দিয়ে কিনছিলাম, এবার 1400,
এই 1400 যে সারটা কিনছেন, এটা কিন্তু সরকার থেকে নির্ধারণ করছে 1050 1100 টাকা। এটা করে 1400 টাকায় সরকার নির্ধারণ করে নাই,
1400 নিচে, 1400 না 1540 টাকা করে আমাদের দাম ধরছে, তার নিচে দিচ্ছে না দোকানদাররা, দিচ্ছে না তা
তার নিচে দিচ্ছে না। আসলে দোকানদাররা বেশি সিন্ডিকেট করতেছে।
সিন্ডিকেট দোকানদাররা।
আর এই সিন্ডিকেট করলে মাঝে মাঝে কিন্তু দোকানদার রেট করলে পরে ওই সময় জরিমানা ধরে সিন্ডিকেট একটু ভাঙে।
ভাই দোকানদাররা করতেছে কি, সারের এজেন্টরা করতেছে, ওইটি তার কাস্টমার বুঝতেছে না।
জি
আমাদের যে দাম ধরতেছে আমাদের ওই দামে কিনা লাগতেছে।
জি
ধরেন আমাদের যদি কয় যে 1550-এর নিচে দেওয়া যাবে না, আর এক দোকানে গেলে ওই দামই চাইতেছে, আমাকে নেওয়াই লাগবে, উপায় নাই, আমাদের দেওয়াই লাগবে।
জি, নেওয়াই লাগবে।
এই জন্যই আমাদের খ্যাত করতে খরচ বাইরে যাচ্ছে ভাই, বাজার বেশি থাকা লাগবে।
কিন্তু সারের দাম কিন্তু খুব নির্ধারণ করা বললাম তো 1050 থেকে 1100 টাকা, এবং সারের কোনো ঘাটতি নাই।
এই তো দাদা আমরা কৃষক মানুষ বুঝি নিয়ে, আমরা দোকানে যাচ্ছি, আমাদের কাছ থেকে যে দাম ধরতেছে আমরা ওই দামে নিয়ে আসতেছি, কিন্তু আমাদের দাম হিসাবে প্রত্যেক বছর কাছে মানে দীর্ঘদিন যে দামটা ছিল তার থেকে এখন মেলা বেশি, সারের দাম মেলা বেশি।
বুঝেন না? জি, বেশি আছে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমরা কথা বলবো আরেকজনের সাথে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
ভালোই আছেন। বড় পেঁয়াজ নিয়ে আসছেন হাটে, কত করে চাচ্ছেন এবং কত করে বলছে?
হ্যাঁ, 3700 চাচ্ছি, 3500 করছে।
3700 চাচ্ছেন, 3500 বলছে। কিন্তু আজকের বাজার মনে হচ্ছে একটু একটু কম মনে হচ্ছে নাকি?
এর কমই তারাঘাটে বেচলাম 3800।
3800, কারণ বলতেছে 3500-3600, আর বাজারও 3500-3600 আছে।
হ্যাঁ,
ছোট পেঁয়াজের দাম কি আজকে কত যাচ্ছে জানেন?
ছোট পিস দিলাম 2800 বেচলো।
2800 বেশি যায়, 2800 করে হাই বাজার, নিচে বসতেছে 2400 করে।
হ্যাঁ, আমি দেইনি বেচা।
বড় পেঁয়াজ আপনার সঙ্গে কিরকম পরিমাণ আছে?
না, মন তিনিক আছে।
মন দিনে আছে, বেশি মন নাই।
না।
তার মানে যেরকম আছে এরকম ভাবে কৃষকের আসলে কোন রকম আছে নাকি?
হ্যাঁ,
কৃষকের ঘরে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, কতকের ভালোই আছে নাকি?
কত করে আছে?
দাম যেরকম দেখতেছে এইরকম দামে বিক্রি করলে কিছু টাকা আপনাদের থাকবে।
হ্যাঁ, লস যাবে নিয়ে।
এরকম দামে বেচলেও কি লস যাবে?
না,
এরকম দাম থাকলে পরে কিছু টাকা থাকবে আপনাদের।
কিছু থাকবি। হ্যাঁ, বাঁচবি। সার বেশি, দাম বেশি।
আপনাদের এলাকায় সার বেশি তো প্রচুর পরিমাণ দাম।
হ্যাঁ,
এবার মন কাটাকে লাগাইছেন?
মোট কাঠা লাগাইনি, লাগাবো।
লাগাবেন। কতখানি লাগাবেন?
চিন্তা করছি বিঘে খানেক লাগাবো।
1 বিঘে লাগাবেন। মন কাটা 1 বিঘে লাগাইলে কয় মন লাগতেছে?
10 মণ 8 মণ এইরকম মেলা রকমের আছে।
8 মণ করে লাগে। এক বিঘে 8 মণ পেঁয়াজ লাগে লাগাইতে। 8 মণ যদি লাগাইতে লাগে তাহলে কয় মণ পাবো? 8 মণ লাগাইলে
ভালো হলে তো বেশি 80 মণ হয়, 50 মণ হয়, 40 মণ হয়, 70 মণ হয়।
70 মণ কি পাবো আমরা?
অলিভার তো আই
মন কাটা 70 মণ হয়, তাহলে আলি পিস কয় মণ হয়?
আলি 50 60
50-60 মণ করে হয়। যাক মাশাআল্লাহ, যদি এরকম হয় তাহলে তো কৃষকদের জন্য ভালো। আপনাদের এলাকায় এখনো মন কাটা লাগান নাই, ওটা কি পানি আছে?
ভালো হয় না, বৃষ্টির জন্য পাঁচ পড়ে গেছে।
বৃষ্টির জন্য পাস করে গেছেন। এবার আলি পিসের যে বীজগুলো আছে, আলি পিসের যে চারা, ওটা কয় টাকা কেজি?
ও মেলা রকমের দাম 9000 থেকে 2000 টাকা।
9000 টাকা। মানে ভালো, সর্বোচ্চ ভালোটা 9000 টাকা।
হ্যাঁ,
ভালোটার ভিতরে ধরেন 100টা যদি চারা দেন তাহলে 100টাই দাঁড়াবে
100টা জ্বালায় না, 90টা থাকে, কিন্তু পিসটের দামই।
320 দামে। আজকে যে পেঁয়াজটা নিয়েছেন এই পেঁয়াজের নামটা কি?
এটা তো কিং
দেশাল না কিংস? কিংস না? কিংসের পেঁয়াজ তো ভালোই দেখতেছি, যেরকম দাম দেখতেছি আমরা আসলে বাইরে থেকে পেঁয়াজ না আমদানি করলেও চলবে, এরকম দাম থাকলে বা হলো পেঁয়াজ তো কৃষকের ঘরে প্রচুর পরিমাণ আছে, আছে নাকি?
আছেই তো,
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খারাপ।
আমরা আসলে কথা বললাম কৃষক ভাইদের সাথে, পেঁয়াজের দাম একদমই যেরকম আছে এরকম থাকলে চলবে, ভোক্তাদের জন্যও ভালো এবং যারা বিক্রি করতেছে কৃষকদের জন্যও ভালো। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানানোর চেষ্টা করি। আজকেও চলে এসেছিলাম শ্যামগঞ্জ বাজারে।